আসসালামু আলাইকুম। দেখেন ভাই বোনেরা, আজকে এখানে নিছি আমি শোল মাছ, এই যে ছোট শোল মাছ, এটা আজকে আমি ভুনা করছি। আর এখানে হচ্ছে ডাল পেঁপে ভর্তা আর কি ভুনা করছি এটাও, আর লেবু। কিন্তু আজকে অনেক ঝাল হয়েছে, মরিচ দিছে এই জন্য। দেখতে থাকেন, আজকে আমি এ দিয়ে খাইতে থাকব। অনেক মজা হয়েছে, ডালটাও মজা হয়েছে। মানে আপনার এই দিয়ে রান্না করছি, টমেটো দিছি এখানে, বোম্বাই মরিচ সব কিছু মাখাইয়ে, পেঁপে মাখাইয়ে একসাথে আমি এটা চড়াই দিছি, বুঝছেন ভাই বোনেরা? আপনারা এইভাবে রান্না করে খাই দেখেন। আর শোল মাছ আমি লাস্টে জিরা দিছি, আমার অন্য একটা ভিডিওতে আমি ছাড়বো, দেখবেন না। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে ভাই বোনেরা, আপনাদের কি বলবো। উফ, আমার হাত জ্বলতেছে ভাই বোনেরা। কালকে অনেক মাছ, প্রায় আপনার 4 কেজি মাছ করছি, 4 আইটেমের, এই জন্য আমার হাতটা। মুসুর ডাল পেঁপে দিয়ে রান্না করছি, ধনিয়া পাতা দিছি। আমি বাগার দিনে একবার মাইকে চুকে চলে গেছি। ভাই বোনেরা, এত মজা হয়েছে, মিথ্যা কথা কই না আমি।
আজকে শোল মাছটাও রান্না করছি ভাই বোনের, অনেক মজা হয়েছে। নানিরা আগেকার দিনে যেরকম রান্না করতো সেই রকম আমি রান্না করছি। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার ওই ভিডিওটা আমি ছাড়িয়ে দিচ্ছি, আপনারা দেখেন আমি কীভাবে রান্না করছি, ঠিক সেইভাবে আপনারা রান্না করে খাই দেখেন, অনেক মজা, অনেক খেতে পারবেন ভাত। আগেকার দিনে আমগো নানির এইভাবেই রান্না করতো, ময় মশলা দিয়া। আর এক আইটেমের রান্না করবো, সেটা আপনাদের দেখাবো। অনেক মজা হয়েছে, আপনারা খাইয়ে দেখেন।
আপনারা এইভাবে খাই দেখে মজা। হ্যাঁ ভাই বোনেরা, ভালো থাকেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। মাশাল্লাহ খুব ভালো খাইছি, আলহামদুলিল্লাহ, শুক্র। আপনারা এইভাবে রান্না করে খাই দেখেন, বেশি বেশি খাইতে পারবেন আল্লাহ দিলে। আমার পাশে থাক সবসময়ের জন্য আমার ভাই বোনেরা সাবস্ক্রাইব করে দেবেন, এবং আমার অনেক ভাই বোনেরা আমার পাশে আছে এবং আমাকে কমেন্টস করে। যাই হোক, আমি কমেন্টসের উত্তর কীভাবে দেবো, আমি তো পারি না পড়াশোনা করতে, খালি দেখতেই পারি, চোখ আছে দুইটা, বুঝছেন, চোখ থাকে তো অন্ধ আমি। যাই হোক, আপনারা কমেন্টস করে যাবেন, যতটুকু সাধ্য আমি আমার হাজব্যান্ডের হাতে পরে আমি শুনবো। আমারে খুব ভালো জানে অনেক আমার ভাই বোনেরা, খুব ভালোবাসে, এই জন্য আমার পাশে আছে। আশা করি, দোয়া করি আল্লাহ এরকম পাশে থাকতে দেয় আপনাদের কাছে। আপনারাও আমার ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।